ডে ভিজিটর সেন্টার সুন্দরবনের করমজলকে বন বিভাগের ৩ মাসের নিষেধাজ্ঞার আওতার বাইরে রেখে পর্যটক প্রবেশের অনুমতির দাবিতে রবিবার সকালে মোংলার ফেরিঘাট এলাকায় মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। সুন্দরবন ট্যুর অপারেটর, মোংলা বন্দর ডেনিস বডি মালিক সমবায় সমিতি, মোংলা বন্দর যন্ত্রচালিত মাঝি মাল্লা সংঘ ও মোংলা বন্দর স্টিল লঞ্চ মালিক সমবায় সমিতির আয়োজনে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ মানববন্ধনে সভাপতিত্ব করেন মাঝি মাল্লা ইউনিয়নের নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন। এ সময়ে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন মোংলা নাগরিক সমাজের সভাপতি মোহাম্মদ নূর আলম, পর্যটন ব্যবসায়ী মোহাম্মদ আনিসুর রহমান, সুন্দরবন ট্যুর অপারেটরের তানজির হোসেন রুবেল, এনামুল হুদা বুলবুল, শামস রুবেল, পর্যটন ব্যবসায়ী সাবেক কাউন্সিলর এম এ কাদের, মাঝি মাল্লা ইউনিয়নের মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ মাসুদ রানা, মোহাম্মদ এমদাদুল হাওলাদার, মোহাম্মদ মিজানুর রহমান। বক্তারা বলেন, বন বিভাগ প্রতি বছরের ন্যায় এই বছরও ১ জুন থেকে ৩১শে আগস্ট পর্যন্ত টানা ৩ মাস সুন্দরবন প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে। সুন্দরবনে নদী, খালে মাছ এবং বন্য প্রাণীদের অবাধ বিচরণ ও প্রজনন নিশ্চিত করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞাকালীন সময়ে সুন্দরবনে মাছ ধরা ও পর্যটক নিষিদ্ধ করা হয়েছে। সুন্দরবন সুরক্ষায় এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই। একই সাথে এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করার আবেদন জানাই। এই সিদ্ধান্তের ফলে করমজল পর্যটন কেন্দ্র ঘিরে গড়ে ওঠা শত শত মাঝিমাল্লা ও ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা কর্মহীন হয়ে পড়েছে।
এই করমজলের পর্যটকরা গেলে সেখানে সুন্দরবনের বা এখানে বন্য প্রাণীর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। কাজে সেই কারণেই আমরা দাবি জানাই সরকারের কাছে যে এই সিদ্ধান্তকে পুনর্বিবেচনা করে মোংলা শহরের সংলগ্ন এই করমজল যে পর্যটন কেন্দ্র, সেই পর্যটন কেন্দ্রে যাতে পর্যটকরা যেতে পারে সেই সুযোগ দিয়ে এই করমজলকে নিষেধাজ্ঞার আওতার বাইরে রাখা হোক।
এখানে করমজল সেটা লোকালয়ের পাশে, সেটা একটা চিড়িয়াখানার মতো। এই চিড়িয়াখানায় লোকজন যদি যাওয়া আসা না করতে পারে তাহলে কোথায় যাবে? আর এই করমজলে গেলে এখানে মাছের, গাছের এবং অন্য প্রাণীদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই।
মানুষ যদি এতই ক্ষতিকারক হতো, তাহলে কিন্তু এইখানে এত পরিমাণে পাখি সম্ভব ছিল না। আমাদের পর্যটকরা শুধুমাত্র কিন্তু সুন্দর প্রাণীগুলোকে দেখে, এমন কোনো অ্যাক্টিভিটিস করে না যাতে ওয়াইল্ড লাইফের ক্ষতি হয়।
আমাগো মাঝিগো এই 3 মাসের ব্যবসা বন্ধ করে এই ঘাটটা কেউ বেঁচে লাগছে, নাইলে সব চলবে, জাহাজ চলবে, কোস্টার চলবে, তাতে কোনো বাধা নাই, বাধা খালি এই ট্রলার।
এছাড়াও অভাবের তাড়নায় কর্মহীন এইসব মানুষেরা বিভিন্ন অপরাধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। এছাড়া মোংলা এলাকার একমাত্র পর্যটন কেন্দ্র করমজলে প্রবেশ নিষিদ্ধ হওয়াতে পর্যটক, শিশু ও ভ্রমণ পিপাসুরা নিরুপায় হয়ে পড়েছে। তিনি করমজলকে নিষেধাজ্ঞার আওতার বাইরে রাখার দাবি জানিয়ে টেকসই পর্যটন শিল্প বিকাশ এবং এই শিল্পের সাথে যুক্ত মানুষের জীবন জীবিকা রক্ষায় উদ্যোগ গ্রহণ করার দাবি জানান বক্তারা। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবরে স্মারকলিপি প্রদান করা হয়। Desk report, Mongla post.